জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। কাজে ফাঁকি বরদাস্ত করা হবে না বলে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। বুথ স্তরে জনসংযোগ কর্মসূচির জন্য 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রয়োজনে সরকারি আধিকারিকদের ছুটি বাতিল হচ্ছে। নতুন ফ্ল্যাট কেনার ক্ষেত্রে রাজ্য সরকার কার্পেট এরিয়ার উপর রেজিস্ট্রেশন ফি ও স্ট্যাম্প ডিউটি নেবে। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় কলকাতা হাইকোর্ট বিশেষ তদন্তকারী দল সিট গঠনের নির্দেশ দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে মিডলম্যান প্রসন্ন রায়ের 6 ঠিকানায় ইডির তল্লাশি। 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা আজ শুরু হচ্ছে। কাজে ফাঁকি বরদাস্ত করা হবে না বলে নবান্ন থেকে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে গতকাল কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে মুখ্য সচিব বিপি গোপালিকা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী সহ সব দপ্তরের সচিবরা উপস্থিত ছিলেন। ছিলেন রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল, ভার্চুয়ালি ছিলেন সব জেলা শাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনাররা। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, 20শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে জনসংযোগ কর্মসূচি। গ্রামে গ্রামে বুথ স্তরে গিয়ে সরকারি আধিকারিকদের মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে। তার নির্দেশ, দরকার হলে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত সবার ছুটি বাতিল করতে হবে। যারা কাজে ফাঁকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে মুখ্য সচিবকে ব্যবস্থা নিতে বলেন তিনি। নবান্ন সূত্রে খবর, সরকারি কর্মচারীদের সারা বছরের কাজের খতিয়ান দেখে প্রয়োজনে আগাম অবসর নিতে বাধ্য করা হতে পারে। তবে এ ধরনের ব্যবস্থা নেওয়ার আগে আইন ভালো করে খতিয়ে দেখা হবে। সুপার বিল্ড এরিয়া নয়, কার্পেট এরিয়ার ওপর রাজ্য সরকার রেজিস্ট্রেশন ফি ও স্ট্যাম্প ডিউটি নেবে বলে জানানো হয়েছে। নতুন ফ্ল্যাট কেনার ক্ষেত্রে ক্রেতারা গতকাল থেকেই এই সুবিধা পাচ্ছেন। তবে মেকানিক্যাল গ্যারেজ থাকলে রেজিস্ট্রেশন ফি এর সঙ্গে দিতে হবে স্ট্যাম্প ডিউটিও। রেজিস্ট্রেশন বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, লিফটের ক্ষেত্রে পুরনো নিয়মই বলবৎ থাকছে, অর্থাৎ লিফট থাকলে প্রতি বর্গফুটের জন্য রাজ্য সরকারকে দিতে হবে 100 টাকা করে। নতুন সিদ্ধান্তে সরকারের আয় কিছুটা কমলেও ফ্ল্যাট ক্রেতারা উপকৃত হবেন বলে জানানো হয়েছে। রিয়েল এস্টেট বিষয়ক মহাসংঘ ক্রেডাইয়ের পশ্চিমবঙ্গ শাখার সভাপতি সুনীল মহতা জানিয়েছেন, নতুন সিদ্ধান্তে তাঁরা খুশি। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় কলকাতা হাইকোর্ট বিশেষ তদন্তকারী দল বা সিট গঠনের নির্দেশ দিয়েছে। সিবিআই ও রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার একজন করে আধিকারিক এর নেতৃত্ব দেবেন। তবে ন্যাজাট থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মীকে সিটে রাখা যাবে না বলে স্পষ্ট জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আদালতের নজরদারিতে তদন্তের কাজ চলবে। সিটের হাতে পুলিশের যাবতীয় নথি তুলে দিতে বলেছেন বিচারপতি। 12ই ফেব্রুয়ারি তদন্তের অগ্রগতির রিপোর্ট দেবে সিট। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। পুলিশের তরফে বিশেষ তদন্তকারী দলে এসপি জসপ্রীত সিং থাকবেন বলে রাজ্য সরকার জানিয়েছে।
আদালতের নির্দেশকে স্বাগত জানিয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিকে হাইকোর্টের নির্দেশ মতো সন্দেশখালীর তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের আকুঞ্জিপাড়ার বাড়িতে 3টি সিসি ক্যামেরা বসানো হয়েছে। সরবেড়িয়া বাজারে তার মার্কেটেও বসানো হয়েছে 4টি সিসি ক্যামেরা। সিট গঠনের নির্দেশ প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র সাংসদ শান্তনু সেন বলেন, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন তৃণমূল কংগ্রেসের ডাকা সংহতি মিছিলের কড়া সমালোচনা করেছেন। তার মতে এর মাধ্যমে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অযোধ্যা আগামী দিনে শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের ধর্মীয় রাজধানীতে পরিণত হবে বলেও মন্তব্য করেন শ্রী মজুমদার। রাম মন্দিরের উদ্বোধনের দিন 22শে জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি জানিয়েছেন তিনি। কলকাতার কালীঘাটে আগামী 22 তারিখ শর্ত সাপেক্ষে রাম পুজো করার অনুমতি পেয়েছে বিজেপি। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত গতকাল এই মর্মে নির্দেশ দেন। 66 পল্লী এলাকার ওই পুজো করার জন্য পুলিশের অনুমতি না মেলায় বিজেপির প্রচার শাখার প্রধান তুষারকান্তি ঘোষ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। আদালত পুজোর অনুমতি দিলেও বেশ কয়েকটি শর্ত দিয়েছে। রাস্তা আটকে পুজোর বদলে ওই দিন কালীঘাটের দেশপ্রাণ শাসমল পার্কে সন্ধ্যা 6টা পর্যন্ত পুজো করা যাবে বলে আদালত নির্দেশ দিয়েছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে উত্তর 24 পরগনার বনগাঁর পেট্রোপোল সীমান্তের 0 পয়েন্টে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের হাতে তুলে দেওয়া হল শ্রীরামচন্দ্রের পূজিত অক্ষত চাল, অযোধ্যা রাম মন্দিরের ছবি সহ প্রচারপত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা অনুযায়ী 22 তারিখ বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে পবিত্র এই দিনটি পালনের আবেদন জানানো হয় সনাতন হিন্দু ধর্মের সকলের প্রতি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। বিজেপি নেতা অভিনেতা রুদ্রনীল ঘোষ গতকাল বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায়ের হাতে রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণ পত্র তুলে দেন। আসছি আবহাওয়ার খবরে। পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি না হলেও কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি কমে যাওয়ায় কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের 1 ডিগ্রি নিচে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ দাস জানিয়েছেন, ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে নদিয়া, বর্ধমানের কোনো কোনো অংশে। রাম মন্দিরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হচ্ছে বলে সিপিআইএম দাবি করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পঞ্চদশ প্রয়াণ দিবসে নিউ টাউনে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেন, আগামী লোকসভা নির্বাচনে ধর্মকে ব্যবহার করার চেষ্টা হচ্ছে। তিনি প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার ব্যাপারে সকলকে সতর্ক থাকতে বলেন। Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের উদ্যোগে আলোচনা সভায় অংশ নেন প্রবীণ সিপিআইএম নেতা বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য রবীন দেব প্রমুখ।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এদিকে প্রধানমন্ত্রীর সফর থাকায় কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট নির্দেশালয়ের আধিকারিকরা আজ মিডলম্যান প্রসন্ন রায়ের অফিস সহ মোট 6টি জায়গায় সকাল থেকে তল্লাশি চালিয়েছে। নিউ টাউনের একটি আবাসনে প্রসন্নর দুটি ফ্ল্যাটেও তল্লাশি করতে গেছেন আধিকারিকরা। মুকুন্দপুরেও একটি ফ্ল্যাটে গেছে ইডি। কয়লার অবৈধ কারবারের তদন্তে ঝাড়খণ্ড থেকে ইডির একটি দল গতকাল পুরুলিয়া রঘুনাথপুর 2 নম্বর ব্লকের দান্দুয়া গ্রামের কাছে কয়লা ভাটায় অভিযান চালায়। একাধিক কর্মচারীর খোঁজ করেন তদন্তকারীরা। সন্ধান না পেয়ে দান্দুয়া ও চেলিয়ামা গ্রামে তাদের বাড়িতেও হানা দেয় ইডি। ঝাড়খণ্ডের নম্বর প্লেট লাগানো 8টি গাড়িতে ইডির আধিকারিকরা একাধিক কয়লা ভাটায় তল্লাশি চালান। দিন কয়েক আগে ঝাড়খণ্ডের তেঁতুলডিহায় 3000 টন বেআইনি কয়লা উদ্ধার হয়। এই ঘটনার তদন্তের সূত্রেই ইডির এই অভিযান। 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা আজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সল্টলেকের বইমেলা প্রাঙ্গণে এর উদ্বোধন করবেন। রাম মন্দির উদ্বোধনকে ভোটের আগে গিমিক বলে কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার ওই দিনেই পাল্টা কর্মসূচির ডাক দিলেন তিনি। নবান্নের সাংবাদিক বৈঠকে মমতা বলেন, ওই দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল হবে। তৃণমূলের পক্ষ থেকে সর্বধর্মের প্রতিনিধিদের নিয়ে ওই কর্মসূচি করব, যে কর্মসূচিকে মমতা সংহতি মিছিল বলে উল্লেখ করেছেন। আগামী 21শে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবসে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল নওশাদের দল। বুধবার মহামান্য আদালত জানালো, আপাতত সেই সভা করার অনুমতি দেওয়া যাবে না। আদালত সূত্রে জানা গেছে, 2023-এ রানী রাসমণি রোডে আইএসএফ কে কর্মসূচি করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন আইএসএফ কর্মী সমর্থকেরা। এদিন এই ঘটনার ব্যাখ্যা চেয়েছে আদালত। নওশাদের দলকে বলা হয়েছে, রানী রাসমণি রোডের ঘটনার বিস্তারিত জানিয়ে আদালতে হলফনামা জমা দিতে। বৃহস্পতিবার আবার আইএসএফ এর সভার মামলার শুনানি রয়েছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সংহতি মিছিল কর্মসূচির ডাক দিয়েছেন তা পিছিয়ে দেওয়া হোক। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে এমনটাই আবেদন জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি রাজ্যে আইন শৃঙ্খলা ঠিক রাখতে একই দিনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আর্জিও জানিয়েছেন বিরোধী দলনেতা। হাইকোর্টে শুভেন্দুর যুক্তি, এর আগে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হয়েছে, তাই 22শে জানুয়ারি অর্থাৎ রাম মন্দিরের উদ্বোধনের দিন কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে না হয় তাই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার আর্জি জানান তিনি। একই কারণে মুখ্যমন্ত্রীর কর্মসূচিও পিছিয়ে দেওয়ার আর্জি আদালতে জানিয়েছেন শুভেন্দু। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ।
সরকারি বাংলো খালি করতে এবার আধিকারিক পাঠাবে সরকার, প্রয়োজনে করা হবে বল প্রয়োগ। এদিন তৃণমূলের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রকে নোটিশ পাঠালো স্টেট ডিরেক্টরেট। সরকারি বাংলোতে কেন থাকতে পারবেন এই নিয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের ব্যাখ্যায় সন্তুষ্ট নন ডিরেক্টরেট অফ স্টেট। এই গৃহায়ন ও নগরোন্নয়ন মন্ত্রকের অধীনস্থ এস্টেট ডিরেক্টরেট মহুয়া মৈত্রকে তাঁর সরকারি বাংলো খালি করতে সরাসরি উচ্ছেদের নোটিশ পাঠালো। রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করতে চাইছেন। শুধু উচ্চশিক্ষা দফতর নয়, মুখ্যমন্ত্রীর দফতরকেও তিনি স্বীকৃতি দিতে চাইছেন না। মঙ্গলবার সেন্ট জেভিয়ার্স কলেজের সমাবর্তনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই অভিযোগ তুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেখানে শিক্ষামন্ত্রী জানান, অন্তর্বর্তী উপাচার্যের নিয়োগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীকে একসঙ্গে বসে আলোচনা করতে বললেও রাজ্যপাল গ্রাহ্য করছেন না। ব্রাত্যের আবেদন, রাজ্যপাল দ্বারা অপসারিত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউ রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলুন। যা শুনে বুদ্ধদেব জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে শিক্ষামন্ত্রী এমন বলে থাকলে সেটা তিনি ভেবে দেখবেন। আইপিএস এবং ডাব্লিউবিপিএস স্তরের পর এবার সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকদের বদলির নির্দেশিকা জারি হলো। গত সোমবার রাজ্যের শতাধিক পুলিশ আধিকারিকের বদলির নির্দেশিকা জারি হয়েছিল। বুধবার 333 জন সাব ইন্সপেক্টরকে বদলি করা হলো অন্যত্র। লোকসভা ভোট আসছে, তার আগে নির্বাচন কমিশনের সুপারিশে সোমবারই আইপিএস এবং ডাব্লিউবিপিএস স্তরের 116 জন আধিকারিককে বদলি করার নির্দেশিকা জারি করেছিল নবান্ন। এবার 333 জন সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিককেও বদলির নির্দেশিকা জারি হলো। এই নির্দেশিকা শুধুমাত্র পশ্চিমাঞ্চলের জেলাগুলির ক্ষেত্রে, বাকি রাজ্যের ক্ষেত্রেও এমনই নির্দেশিকা জারি হতে পারে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল।